আসসালামু আলাইকুম, Property Dealer dot official channel থেকে আমি কবির আহমেদ। দেশ এবং বিদেশ থেকে যে সমস্ত গ্রাহকবৃন্দ আমার এই চ্যানেল দেখছেন, প্রত্যেককে স্বাগতম জানাচ্ছি। আমি আজ সিংগাইর থানার গোবিন্দ হল এলাকার মধ্যে আপনার রাস্তার সাথে সিংগাইর সদর ১ নং ওয়ার্ডে আপনার কাঁচা রাস্তার সাথে একটি ৯.৫০ শতাংশ, ৯.৫০ শতাংশ জমির ভিডিও দিচ্ছি। যারা বাড়ি করার চিন্তা ভাবনা করতেছেন সিংগাইর থানার অন্তর্ভুক্ত গোবিন্দ হল এলাকায়, তারা আমার এই ভিডিওটি দেখতে পারেন। জমিটি হচ্ছে ৯.৫ শতাংশ, কাঁচা রাস্তার সাথে। আশেপাশে দেখতে পাচ্ছেন বাড়িঘর আছে, লোকজন বসবাস করতেছে, বহু বাড়িঘর হচ্ছে এবং অনেক ভাই জায়গা কিনে রেখেছেন। এটা আপনার পাশে আপনার মার্কেট আছে, স্কুল কলেজ, এলাকাটি আপনার বসতি বাড়তেছে ডে বাই ডে। আপনারা যারা কম দামে জায়গা কেনার জন্য, বাড়ি করার জন্য চিন্তা ভাবনা করতেছেন, তারা আমার এই ভিডিওটি দেখতে পারেন। দেখতে পাচ্ছেন এই রাস্তাটি আপনার, এই রাস্তাটি কাঁচা রাস্তা, এখান থেকে চলে আসছে। আবার এই রাস্তাটি আবার এদিকে এদিকে চলে গেছে, এল সিস্টেম হয়ে রাস্তাটি চলে গেছে। আমার জমিটি একদম রাস্তার সাথে, আপনারা দেখতে পাচ্ছেন পাশেই যে আপনার একটা এই যে কালো জামা পরা এক ভাই হেঁটে যাচ্ছে, তার ডাইন পাশে আপনার এই যে খালি জায়গাটা, এই যে খালি জায়গাটা রাস্তার সাথে, পিছনে আপনার জমির সীমানা, এক সাদা শার্ট পরা এক ভাই দাঁড়িয়ে আছেন। এই জমিটি আপনার সামনের থেকে রাস্তা ৯.৫ শতাংশ জায়গা আমার জমিটি। আপনারা দেখতে পাচ্ছেন এই যে রাস্তা, এই রাস্তা দিয়েও সিংগাইর চলে যাওয়া যায়, আবার এই রাস্তা দিয়েও যাওয়া যায়। জমিটি হচ্ছে কর্নার প্লট। আপনারা যারা ছোট প্লট এবং কম দামি প্লট চাচ্ছেন, যে বাড়ি করার চিন্তা ভাবনা করতেছেন, তারা আমার এই ভিডিওটি দেখতে পারেন। আশেপাশে দেখেন সুন্দর সুন্দর বাড়িঘর হচ্ছে, ইলেকট্রিসিটি আছে, নাগরিক সুযোগ সুবিধা আছে। আমার জমিটি আপনার এই যে একটা আইল দেখা যাচ্ছে, এই যে আইল, সাদা জামা পরা আমার এক ভাই দাঁড়িয়ে আছেন, তার বামে এই যে আপনার খালি জায়গাটা, এই খালি জায়গার ও বাম পাশে কালো জামা পরা এক ভাই দাঁড়িয়ে আছেন, জমিওয়ালার আত্মীয়। এই জমিটি হচ্ছে আপনার রাস্তার সাথে একদম ৯.৫ শতাংশ, একদম রাস্তার সাথে। আনুমানিক মুখ হবে আপনার ৬০ থেকে ৭০ ফিট কম বেশি মুখ হবে আপনার একদম রাস্তার সাথে। আপনারা দেখতে পাচ্ছেন কাঁচা রাস্তাটি চলে গেছে রাস্তার বাম পাশে। এই জমিটি হচ্ছে আমার ৯.৫ শতাংশ জমি, একদম রাস্তার সাথে। দেখতে পাচ্ছেন জমিটি স্কোয়ার বলা চলে, ৯.৫ হলে আপনার একদম স্কোয়ার জমি হবে। যারা বাড়ি করার চিন্তা ভাবনা করতেছেন তারা আমার এই ভিডিওটি দেখতে পারেন।
জমিটি হচ্ছে, আমি আরেকবার বলে দিচ্ছি, সিংগাইর থানার গোবিন্দহল এলাকা জমিটির অবস্থান। গোবিন্দহল থেকে আসতে এখানে সর্বোচ্চ 5-7 মিনিটের দূরত্বে আমার এই জমিতে আসা যায়। জমিটি মালিক বিক্রির প্রস্তাব করেছেন। জমিটির সমস্ত কাগজপত্র রেডি আছে। জমিটি প্রতি শতাংশ হচ্ছে 1,95,000 টাকা শতাংশ, 1,95,000 টাকা শতাংশ। আমি দামটি আরেকবার বলে দিচ্ছি, 1,95,000 টাকা শতাংশ। যদি কোনো ক্রেতা ভাই বন্ধু আমার এই ভিডিও দেখে ভালো লাগে তাহলে ভিডিওর নিচে নাম্বার আছে, নাম্বারে কথা বলতে পারেন অথবা আমাদের সহযোগিতা নিয়ে জমিটি ভিজিট করে আপনারা চিন্তা ভাবনা রাখতে পারেন। সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমার ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম।